golpomalika, পাঞ্জাবে সৎসঙ্গ, জ্যোতির্ময়ী দেবী, পর্ব ৩। হিন্দু বাড়ির বা আর্য সমাজির বাড়িতেও সৎসঙ্গ, কীর্তনে গান, কথকতা একইভাবে হয়। আর্য সমাজীদের বাড়িতে মাঝে মাঝে হোম করা হয়, হিন্দু বাড়িতেও হোম হয়। কোষাকুষি বা পূজার বিশেষ বিশেষ বাসন বড় দেখা যায় না। ঘরের ব্যবহার্য গেলাস, বাটি, চামচ নিয়ে হোম করা হয়। মাঝখানে হোমকুণ্ড, চারিদিকে চারজন বসেন, হোম করেন, মন্ত্রপাঠ করেন। শাস্ত্র থেকে ওং নমস্তে সতে সর্বলোকাশ্রয়া ইত্যাদি বেদ উচ্চারণ করেন কেউ কেউ। পড়াশোনা ও পাঠ শোনা অভ্যাস আছে মনে হয়। কথা ও গান ভারী সুন্দর হয় এক এক সময়। সুরদাসের একটি গান যেমন, উধো কর্মনকি গতি নারী, সব নদিয়া জল ভরি ভরি রহিয়া, সাগর কেহি বিত খাড়ি, উজ্জ্বল পঙ্খ দিয়া বগুলাকো, কোয়েল কেহি গুণকারী, সুন্দর নয়ন মৃগাকো দিন হে, বন বন ফিরত উজাড়ি, মূরক মূরক রাজকিন হে, পণ্ডিত ফিরত ভিখারি, সুর শ্যাম মিলনে কি আশা, ছিন ছিন বিতত ডারি। হে উদ্ভব, কর্মের গতি পৃথক। নদী মিষ্ট জলে পরিপূর্ণ থাকে, কিন্তু সাগরের জল লোনা থাকে। বকের পাখা শুভ্র, কোকিলের কিন্তু কালো। সুন্দর চোখ হরিণ নির্জন বন আলো করে ঘোরে। দেখো, নির্বোধ মূর্খ রাজা হয়, পণ্ডিত ভিখারি হয়, আর সুরদাসের শ্যামের সঙ্গে মিলনের আশাও ছিন্ন ভিন্ন হয়ে যায়। হে উদ্ভব, কর্মের কথা কে জানে? কথকতার গল্প বেশ সরস অথচ উপদেশযুক্ত। কথাকর্ত্রী বললেন, লোকে অনেকেই ভাবে সে বুঝি বড় ভক্ত আর ভগবানকেও চায়, পূজা অর্চনা করে যে সেই যে ভগবানকে চায় তা সব সময় নয়। এক সময় নারদ বৈকুণ্ঠে গিয়ে নারায়ণের কাছে বললেন, আপনি বড় নিষ্ঠুর, এত লোককে স্বর্গ থেকে বঞ্চিত করে রেখেছেন, এটি আপনার কলঙ্কের কথা। লোকে আপনার জন্য আকুল হয়ে থাকে আর আপনার দয়া পায় না। নারায়ণ বললেন, কি করতে বলো তুমি? নারদ বললেন, আপনি বৈকুণ্ঠের দুয়ার খুলে দিন, লোকে ত্রিতাপ থেকে অব্যাহতি পাক, তরে যাক, মুক্তি পাক। নারায়ণ বললেন, তোমার কি মনে হয় মানুষ সত্যি আমাকে চায় বা বৈকুণ্ঠে আসতে চায়? নারদ বললেন, নিশ্চয়ই চায়। আপনি স্বর্গের দুয়ার খুলুন না একবার, দেখবেন মুক্তির বাসনা কত প্রবল, মানুষ এখনই আসবে দলে দলে। ভগবান বললেন, তথাস্তু, তাই হবে। আমি তোমার ইচ্ছা মতো বৈকুণ্ঠের দ্বার সকলের জন্য খুলে রাখলাম 3 দিন। যে ইচ্ছা আসবে, কর্ম বা পাপ তাপ নির্বিচারে আসুক লোক, কেউ ফিরবে না। নারদ এই পরম সুসংবাদ নিয়ে পৃথিবীতে এলেন। দেখলেন এক অতি পলিতকেশ লোলচর্ম বৃদ্ধ এক বাড়ির দুয়ারের কাছে তামাক খাচ্ছে বসে। নারদ জিজ্ঞাসা করলেন, ওহে বৃদ্ধ, বৈকুণ্ঠে যাবে? ভগবান বিষ্ণু আজ সমস্ত পৃথিবীবাসীর জন্য দুয়ার খুলে রেখেছেন। কর্ম, কর্মফল, পাপ পুণ্য কিছুর বিচার হবে না। যেতে চাও তো এই মহাসুযোগ, সকলেই আজ অনায়াসে ত্রাণ পাবে। বৃদ্ধ উঠে বসলো, একটু ভাবলে, তারপর বললে, বলেছ তো ভালো কথা, যাবার সময় হলো বটে, কিন্তু আর কটি দিন সবুর করে গেলে যেতে পারতাম। কনিষ্ঠ পৌত্রের বিয়ে হবে, অতি সমারোহের ব্যবস্থা হচ্ছে, বিয়েটা দেখেই যাই। আর তো আসবো না, আর এই পৃথিবীর সঙ্গে সম্পর্কও থাকবে না। স্বর্গে তো যাবই, চিরদিন কিন্তু থাকবো না এখানে। নারদ বললেন, বিয়ে কবে? বৃদ্ধ বললেন, এখনও দেরি আছে কিছুদিন। নারদ বললেন, অতদিন তো স্বর্গের দ্বার খোলা থাকবে না। বৃদ্ধ বললেন, তা তো বুঝেছি, তা আর কি করা যাবে, একেবারে মৃত্যুর পরে যাব, মরবই তো, আগে গেলেই তো আর পৃথিবীর আনন্দ দেখতে আসতে পারবো না। ক্ষুব্ধ আশ্চর্য হয়ে নারদ চলে গেলেন সেখান থেকে। এক পরম সুন্দর যুবকের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। ভাবলেন, একে বলি বেশ বুদ্ধিমান মনে হচ্ছে, এমন সুযোগ এ ছাড়তে পারবে না। জিজ্ঞাসা করলেন, ওহে, পৃথিবীতে কেমন সুখে আছো? সে বললে, সুখ কই, কোনো সুখ নেই, অর্থ নেই। স্ত্রী পিত্রালয়ে গিয়ে বসে আছে, স্ত্রীর জন্য চঞ্চল হয়ে, তাতে মা বাপ বিরক্ত হন, সংসারে সুখ চাই। নারদ বললেন, স্বর্গে যাবে? স্বয়ং ভগবানের কাছে? লোকে তপস্যা সাধনা করেও যে পরম পদ পায় না, যোগী ঋষিদেরও পরম ধাম সেই বৈকুণ্ঠে যাবে? কোনো দুঃখ নাই, কষ্ট নাই, পূর্ণ আনন্দময় সেই স্থান। মাত্র 3 দিনের জন্য সকলের জন্য এই দ্বার অবারিত রয়েছে, যাবে? সংসারে সুখ নেই তো দেখেছ তো? যুবক খানিক চুপ করে রইল, তারপর বললে, সংসারে সুখ নেই বটে ঠিকই, তবে যে কদিন বেঁচে থাকি দেখি একটু সংসার যাত্রা, সকলেই তো রয়েছে, এখনই কেন স্বর্গে যাবার কথা ভাবি? মৃত্যু তো একদিন হবেই, তখনই যাব। এখন গেলে তো আর ফিরে আসতে পারবো না, পৃথিবীর সুখ দুঃখ দেখার তো আর সময় হবে না। নারদ বললেন, কিন্তু সে সময় তো স্বর্গের দ্বার সকলের জন্য খোলা থাকবে না, তখন কর্মানুসারে স্বর্গ নরক ভোগ হবে, এমন সুযোগ আর কেউ কখনো পাবে না। ভগবান আমার কথায় জীবকে এই বিশেষ দয়া করেছেন।